এবার রাধারানীকে বলছে, বৌমা তুমি কাঁদছো কেন, বলো তোমার কি হয়েছে? রাধারানী বললেন, জানো মা আমার কি হয়েছে? ও মা, আমার হাতের শাখা ভেঙে গেছে মা
আমার হাতের শাখা ভেঙে গেছে মা,
আমার স্মৃতির সিঁদুর মুছে গেছে, আমার হাতের শাখা ভেঙে
আমার স্মৃতি সিঁদুর মুছে গেছে, হাতের শাখা ভেঙে
আমার স্মৃতির সিঁদুর মুছে গেছে, আমার পতি বুঝি বাজবে না। হরি বল, হরি বল,
আমার পতি বুঝি বাজবে না মা, পতি বুঝি বাজবে না মা, হাতের শাখা ভেঙে গেছে মা।
হরি বল। ওমা, আমি স্বপ্ন দেখেছি, অমঙ্গল স্বপ্ন আমার পতির।
হ্যালো,
আমি ভোরবেলায় ঘোর নিশীতে আমি স্বপ্ন দেখেছি আমার পতির অমঙ্গল স্বপ্ন মা।
এ ভাই সাউন্ডটা ঠিক করো।
এবার জটিলা বললেন, ও বৌমা তুমি আর কিছু দেখোনি? বললেন, হ্যাঁ মা আমি আরো দেখেছি। আমি যখন ভোরবেলায় স্বপ্ন দেখলাম আমার ঘুম ভেঙে গেল, আমি নয়নের জলে কাঁদছিলাম, কাঁদতে কাঁদতে কখনো যেন আমার আবার ঘুম পেয়েছিল। আবার আমি স্বপ্নে দেখলাম আমার যতগণ সখীগণ আছে সকল সখীগণকে নিয়ে সূর্য পূজার মন্দিরে গিয়ে সূর্য পূজা করলে আমার মরাপতি প্রাণ ফিরে পাবে, তার সঙ্গে সংসারের মঙ্গল হবে। তাই গৌর হরি। জটিলা বললেন, ও বৌমা আর দেরি করো না, তাড়াতাড়ি তোমার সখীদেরকে নিয়ে পূজার মন্দিরে গিয়ে সূর্য পূজা করো। এইবার জয় রাধে হরি বল। জয় রাধে কমিটির দাদা ভাই বাবারা, কিছুক্ষণের মধ্যে পূজা শুরু হবে। পূজার দ্রব্যাদি সকল পূজার আয়োজন এখানে নিয়ে আসেন, কিছুক্ষণের মধ্যে পূজা হবে। হরি বল। আর হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করলে দক্ষিণা দান করতে হয়। আমার পক্ষ থেকে যাচ্ছেন, আপনারা যে যা পারবেন দক্ষিণা দান করবেন। এবার প্রেমানন্দে জয়ধ্বনি হরিধ্বনি করতে লাগলেন। জয় জয় রাধা গোবিন্দ বিধি প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় সূর্য দেবতা বিধি প্রেমানন্দে হরি হরি বল। যেই না হরিধ্বনি হলেন, অপর বাড়িতে ছিলেন কুটিলা। কুটিলা এসে বললেন, ও মা, আজকে আমাদের বাড়িতে এমন কি হচ্ছে যে হরিধ্বনি হলো? এবার জটিলা বললেন, শোন কুটিলা, প্রতিদিন যা করিস করিস, আজকে এমন করিস না। আজকে তোর বৌদি স্বপ্ন দেখেছে তোর দাদার অমঙ্গল, তাই সূর্য পূজা করতে হবে, আর তুই দেরি করাস না। এবার কুটিলা বললেন, মা, তোমার বৌমার কথা শুনছো, ভানু পূজার নাম করে কানু পূজা করবে, তাই আমিও তোমার বৌমার সঙ্গে যাব। কয় কুটিলা সব জটিলা কুলখাটারি যত,
জটিলা সব জটিলা কুল কাকারি যত,
জয় কুটিলা সব জটিলা কুলখাটারি যত,
জটিলা সব জটিলা কুল কাকারি যত,
দাদার কুলে কালি দিতে হইয়াছে সব রত,
এবারে দাদার কুলে কালি দিতে হয়েছে সব রত, দাদার কুলে কালি দিতে হয়েছে সব রত।
আমিও তোমার সঙ্গে যাব, দেখবো তোমার কাজ।
আমিও তোমার সঙ্গে যাব, দেখিব তোমার কাজ।
এবার মনোহরা যাচ্ছে দেখো লইয়া পূজার সাজ,
ওরে মনোহরা যাচ্ছে দেখো লইয়া পূজার সাজ।
আমিও তোমার সঙ্গে যাব,
আমিও তোমার সঙ্গে যাব,
আমিও তোমার সঙ্গে যাব।
আমিও তোমার সঙ্গে যাব।
ভানু পূজা না কানো পূজায় আমিও তোমার সঙ্গে যাব।
কানু পূজা কানু পূজা, আমিও তোমার সঙ্গে যাব।
ও বৌদি, তুমি কি করবে, ভানু পূজা করবে না কানু পূজা করবে? আমিও তোমার সঙ্গে যাব। এবার পূজার পসরা তৈরি করলেন। তুলসী বচনে সব সখীগণে
তুলসী বচনে সব সাথী গণে,
দেব পুজিবার তরে,
দেব বুঝিবার তরে,
দেব পুজিবার তরে,
দেব বুঝিবার তরে,
বিধি অগোচর নানায় উপহার,
নানাই উপহার,
পূজন ভজন ভরে,
পূজন ভজন ভরে,
পূজন ভজন ভরে,
পূজন ভজন ভরে,
চিনি ফিনি কলা মাখন রসলা, রেউরি কদম পতিলা,
ফিরি ফিরি গলা মাখন রসলা, রেউড়ি কদম দিলা,
পুরি পুয়া খাজা পেরো সর ভাজা, পুরি পুয়া খাজা পেরো সর ভাজা, রাধিকা করিয়াছিলা
পুরি পুয়া খাজা পেরো সর ভাজা, পুরি পুয়া খাজা পেরো সর ভাজা, রাধিকা করিয়াছিলা,
অমৃত কেলিকা আদিসে লড্ডুকা, সকৃত মিকৃত ঝুড়ি, তারা থরে থরে সাজালো।
অমৃত কেলিকে আদিসে লাটুকা, সমৃত মিগিত ঝুরি, তারা ধরে ধরে সাজালো
তারা থরে থরে সাজালো রে,
ধরে ধরে সাজালো রে,
গোবিন্দ সেবা দিবে বলে থরে থরে সাজালো রে।
গোবিন্দ সেবা দিবে বলে ধরে ধরে সাজালো রে।
হরি বল। সুন্দর করে পূজার পসরা তৈরি করে সখীগণকে সঙ্গে নিয়ে এবার বনের মধ্যে প্রবেশ করলেন। জয় রাধে। এখানে রাধারানীর সখীগণ থাকলে চলে আসেন, পূজার সকল আয়োজন নিয়ে চলে আসেন, সময় বেশি নেই, তাড়াতাড়ি চলে আসেন। মাথায় করে নেন, মাথায় করে নেন, এখানে একটু আরো একটু নৃত্য করেন। হরি বল। আজও চলে রে আমার রাধা বিনোদিনী।
আজ চলো রে রাধা বিনোদী,
হরি বল, হরি বল।
আজ চলো রে রাধা বিনোদী,
আজ চলে রে রাধা বিনোদিনী।
আজ চলো রে রাধা বিনোদিনী।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী রে।
আজ চলো রে রাধা বিনোদিনী, আজ চলো রে রাধা বিনোদিনী। এবার যাচ্ছে কত
হরি বল, হরি বল।
মাথায় নিয়ে ফুলের ডালা, যাচ্ছে কত ব্রজবালা, মাথায় লইয়া ফুলের ডালা। ওরে যাচ্ছে কত ব্রজবালা,
মায়ের ধ্বনি করবেন, জয় ধ্বনি করবেন, হরি বল,
মাথায় নিয়ে ফুলের ডালা। যাচ্ছে কত ব্রজবালা, মাথায় লইয়া ফুলের ডালা। ওরে যাচ্ছে কত ব্রজবালা, মাথায় নিয়ে ফুলের মালা। যাচ্ছে কত ব্রজবালা, মাথায় নিয়ে ফুলের ডালা। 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 যাচ্ছে কত ব্রজবালা, মাথায় নিয়ে ফুলের ডালা।
হরি বল। এবার পূজার পসরা তৈরি করে এবার যেই না বনের মধ্যে প্রবেশ করলেন, এবার কুটিলা নয়নের জলে কাঁদছেন। বললেন, ও বৌদি, আজকে আমার এমন হচ্ছে কেন? বলে, ননদি, এই বনে একটা বন দেবতা আছে, তার স্বভাব চরিত্র ভালো নাই, সে যাকে ধরে তাকে আর কোনোদিন ছাড়ে না, সে বুড়ি ছুরি মানে না, যাকে পায় তাকে ধরে। বললেন, এখন আমার গতি কি হবে? কুটিলা বললেন, আমার গতি কি হবে? বৃন্দাবনের সতী নারী আমি তো আছি। বললেন, ননদি, তোমার গায়ে যদি বনদেবতা থাকে, অন্য কারো নাম নিলেই তোমার বনদেবতা তার গায়ে চলে যাবে। এবার কুটিলা বললেন, ও বনদেবতা, তুমি আমায় ছাড়ো বৌদিক ধরো,
আমায় ছাড়ো বৌদি ধরো,
আমায় ছাড়ো বৌদিক ধরো,
আমায় ছাড়ো বৌদিকে ধরো,
ও হে বনদেবতা, আমায় ছাড়ো বৌদিক ধরো।
ও হে বন দেবতা আমায় ছাড়ো বৌদি ধরো।
কয় কুটিলা পালাইয়ে গেল,
কয় কুটিলা পালায়ে গেল,
কৃষ্ণ সেবার সুযোগ হলো, কয় কুটিলা পালাইয়ে গেল।
আর কৃষ্ণ সেবার সুযোগ হলো, কয় কুটিলা পালায়ে গেল।
হরি বল। কুটিলা পালাইয়ে গেল, কৃষ্ণ সেবার সুযোগ হলো। এবার রাধারানী গোবিন্দের জন্য সখীগণ ঝুলনা নির্মাণ করলেন। একটা বিচিত্র ঝুলনা করিল রচনা সুখদ বকুল মূলে। ঝুলনা ঝমকে রাধিকা চমকে তা দেখে নাগর ডরে। এবার সকলেই মিলে রাধা গোবিন্দকে ঝুলনার মধ্যে এবার ঝুলন করলেন। রাধা গোবিন্দকে নিয়ে জলকেলি পাশক্রিয়া এবং রাধাকুণ্ডের তীরে রাধা গোবিন্দের মিলন। এবার রাধা গোবিন্দকে নিয়ে সূর্য পূজার মন্দিরে গিয়ে এবার সূর্য পূজা করবেন। এমন সময় বৃন্দাবনের আন লোক গিয়ে জটিলা কুটিলা আয়ন ঘোষকে গিয়ে বললেন, দেখো গিয়ে তোমার বৌমা ভানু পূজার ছলনায় কানু পূজা করছে। এমন সময় সুখসারী দুটি পাখি কানে কানে রাধারানীকে গিয়ে বললেন, রাধে সাবধান হয়ে যাও, তোমার শাশুড়ি জটিলা কুটিলা বাদিনীর দল আসছে। এবার গোবিন্দকে বললেন, গোবিন্দ তুমি একটা উপায় বের করো। এবার কানু তখন ভানু হয়ে ফুলের মধ্যে যায়, যখন তেমন তখন তেমন বুঝে কথা কয়। এবার শাশুড়ি জটিলা কুটিলাকে পিছনে দেখে রাধারানী প্রার্থনা করছেন, বললেন, হে মা শ্যামা। জটিলা কুটিলা আয়ন ঘোষ ছিলেন শ্যামা ভক্ত, মা কালী ভক্ত। এই জন্য বললেন, মা শ্যামা তুমি কৃপা করে আমার স্বামীকে ভালো রেখো, আমার শাশুড়িকে ভালো রেখো, আমার ননদিকে ভালো রেখো, আমার সংসারের মঙ্গল করো। এবার বললেন, শ্যাম আমার শ্যামা মা,
শ্যাম আমার শ্যাম আমার,
বলি শ্যাম আমার শ্যামা মা,
আর শ্যাম আমার শ্যাম আমার,
এই যে আমরা শ্যামের শ্যাম আমাদের শ্যাম আমার শ্যামা মা, তোমরা জয় দাও শ্যামা মা,
জয় দাও শ্যামা মা,
তোমরা জয় দাও শ্যামা মা,
জয় দাও শ্যামা মা।
ওরে জয় দিলে জয় পাবে, জয় দাও শ্যামা মা।
জয় দিলে জয় পাবে, শ্যাম দাও জয় মা।
হরি বল। এবার যার নয়ন যেমন তার ভজন তেমন। এবার বাদিনীর দল চলে গেল, কৃষ্ণ সেবার সুযোগ হলো। এবার গোবিন্দকে বললেন, গোবিন্দ তুমি ব্রাহ্মণ বেশে এসো। বটুমঙ্গলকে কি বললেন, বটু রে তুই আমায় ব্রাহ্মণ বেশে সাজায় দে ভাই। বটুমঙ্গল বললেন, শোন কানাই, তোকে ব্রাহ্মণ বেশে সাজায় দেবো, আমার সত্য আছে। বলি।